আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প ছেলে না মেয়ে। গল্পটি তাহলে শুরু করি। অন্য অনেক পরিবারের মতো আমার পরিবারের লোকও সন্তান হিসেবে মেয়ে পছন্দ করতো না। সম্ভবত আমার বাবাও পছন্দ করতেন না। তাই জন্মের পর থেকেই আমাকে ছেলে সাজানোর জন্য উঠে পড়ে লেগেছিলেন আমার বাড়ির লোক। অত বড় যৌথ পরিবারে আমার মায়ের আপত্তি কর্পূরের মতো উড়ে গিয়েছিল। আমার মা বরাবরই খুব নরম প্রকৃতির মানুষ। নিজের ইচ্ছে নিজের দাবি কখনো মুখ ফুটে বলতে পারেননি, বললেও কেউ শোনেনি, এমনকি আমার বাবাও নয়। ছেলে হয়ে আমার না জন্মানোর দুঃখটা কিছুটা পূরণ অবশ্য হয়েছিল। বাড়ির লোক ছোট থেকেই আমাকে ছেলে সাজিয়েছিলেন। হয়তো তাঁরা আমাকে নিয়ে পুতুল পুতুল খেলতে চেয়েছিলেন, খেলেও ছিলেন। কিন্তু এর সুফল ও কুফল যে কতটা সুদূরপ্রসারী হতে পারে সেটা তাঁরা সেদিন ভাবেননি, মনে হয় কেউই ভাবে না। এ তো গেল পরিবারের লোকের কথা, এবার আসি আমার কথায়। সাজানো ছেলে আর সত্যিকারের মেয়ে জাঁতাকলের পরে আমার অবস্থাটা ঠিক কীরকম হয়েছিল শুনুন তাহলে বলি। আমি তখন অনেক ছোট। ঠাকুমা, তিন জেঠু, তিন কাকা ও দুই পিসির অত্যন্ত আদরের। আদরের হলেও নিজের মতামত প্রকাশের কোনো সুযোগ সে সময় ছিল না। এখনকার বাচ্চারা যেমন খুব ছোট্ট বয়স থেকেই নিজেদের পছন্দ অপছন্দ জানাতে পারে, আমরা পারিনি। অবশ্য প্রয়োজনও পড়েনি। আমার মামার বাড়ির দাদু পুজোর সময় ফি বছর চিত্তরঞ্জন থেকে আমার জন্য খুব সুন্দর সুন্দর মেয়েদের পোশাক আনতেন। কিন্তু আনলে কি হবে, সেই পোশাক কোনো দিন আমি পরেছি বলে মনে পড়ে না। বলা ভালো আমাকে পরতে দেওয়া হয়নি। দাদু চিত্তরঞ্জন পৌঁছানোর অনেক আগেই সেই পোশাক আমারই সমবয়সী কোনো মেয়েকে দিয়ে দেওয়া হতো। পিসিমণি মুখ বেঁকিয়ে বলতেন, এসব পোছাড়া পড়ে। তাছাড়া অন্য অনেক শ্বশুরবাড়ির মতো আমার মায়ের শ্বশুরবাড়িতেও আমার দাদুকে যোগ্য সম্মান দেওয়া হতো না। মেয়ের বাড়ি একটু নিকম হলে যে অসম্মানের ছবি আমরা এতকাল গল্পে, উপন্যাসে, নাটকে, সিনেমায় দেখে এসেছি, সেই ছবির ব্যতিক্রম আমাদের বাড়ি ছিল না। তাছাড়া আজকের দিনেও ছেলের বাড়ি মানেই একটু নাক উঁচু, আমাদের বাড়িও তাই ছিল। তাই এখনও মায়ের বা জেঠিমাদের বা কাকিমাদের পুরনো হয়ে যাওয়া মলিন শাড়ির আঁচল খুঁজলে কত যে চাপা কান্না আর মাপা যন্ত্রণার অলিখিত ইতিহাস গিঁট বাঁধা আছে কে জানে।
এদিকে আমার জন্য বাড়ির লোক নিত্য নতুন প্যান্ট শার্ট কিনে আনতেন, আমি সেগুলোই পরতাম। চুল ছিল একেবারেই ছোট করে ছাঁটা, চালচলন একেবারে ছেলেদের মতো। বাবু কাকা কলকাতা থেকে নিয়ে যেত দারুণ দারুণ সব জিন্সের প্যান্ট আর গেঞ্জি। আমিও সেসব পরে কাকা জ্যাঠাদের সঙ্গে ছেলেদের স্টাইলে ঘুরে বেড়াতাম। সমস্যাটা শুরু হলো যখন প্রাইমারি স্কুলে ভর্তি হলাম। পাড়ার স্কুল, ইউনিফর্মের বাধ্যবাধকতা ছিল না, কাজেই সাধারণ ছেলেদের পোশাক পরে টিনের পাটরা, বাক্স আর দুর্মূল্য কিছু টিফিন নিয়ে স্কুলে যেতাম। কিন্তু গণ্ডগোলটা দানা বেঁধেছিল প্রেয়ারের সময়। স্কুলে ভর্তি করার সময় আমাকে মেয়ে হিসেবেই ভর্তি করা হয়েছিল, কিন্তু সহপাঠীদের মধ্যে মতবিরোধ ছিল। কাজেই আমি যেই মেয়েদের প্রেয়ার লাইনে দাঁড়াতাম, সেই মেয়েরা বলতো, তুই তো ছেলে, ছেলেদের লাইনে যা। আর যেই ছেলেদের লাইনে গিয়ে দাঁড়াতাম, অমনি ছেলেরা বলতো, তুই তো মেয়ে, মেয়েদের লাইনে দাঁড়া। এদের কথা শুনে আমি সাটল কাকের মতো একবার এই লাইন একবার ওই লাইনে যেতাম, কিন্তু কেউই দাঁড়াতে দিত না। তাই আমি সম্পূর্ণ একা একটা লাইনে দাঁড়াতাম। কিন্তু সেখানেও বিপত্তি। স্যারেরা বলতেন, লাইন ভাঙছ কেন, লাইনে দাঁড়াও। কাউকে বোঝাতে পারতাম না যে কেউ কোনো লাইনেই আমাকে দাঁড়াতে দিচ্ছে না। প্রেয়ার একরকম শেষ হয়ে যেত, কিন্তু ক্লাসে কেউ আমার পাশে বসতে চাইতো না, আমাকেও কেউ নিজের পাশে বসতে দিতে চাইতো না। অবশেষে স্যারেদের মধ্যস্থতায় ক্লাসেরই এক কোণে আমার ঠাঁই হতো। ফলে সেইভাবে কেউ আমার বন্ধু হয়নি, আমিও কারো বন্ধু হতে পারিনি। আর যে বয়সে বন্ধু পাওয়াটা একান্ত প্রয়োজন, সেই বয়সে বন্ধু না পেলে যে কী অবস্থা হয় সেটা যে পায়নি সেই একমাত্র জানে। দিনের পর দিন এই রকম হেনস্থার শিকার হতে হতে স্কুলের প্রতি আমার একটা চরম বিতৃষ্ণা তৈরি হয়। মনে হতো ওটা যেন জেলখানা। আমি কিছুতেই স্কুলে যেতে চাইতাম না। স্কুল যাওয়ার সময় আমি প্রতিদিন কাঁদতাম। কেউ বুঝতো না, বুঝতে চাইতোও না, আমিও বোঝাতে পারতাম না। শুধু একটা অব্যক্ত কান্না নাছোড়বান্দা বৃষ্টির মতো চোখ দিয়ে গড়িয়ে পড়তো শুধু। অনেক বড় পর্যন্ত নিজের কথা, নিজের অসুবিধের কথা মুখ ফুটে বলতে পারিনি। আজও কি পারি কি জানি। সেই তখন থেকেই আমার অন্তর্মুখীহীনতার যাত্রা শুরু। আমি বুঝতাম আমি বাইরের জগতে বড় বেশি বেমানান, তাই সবসময় কেমন যেন একটা অজানা ভয়ে নিজেকে গুটিয়ে রাখতাম। আর আমার সেই বালিকা ওরফে বালক বেলায় আমার বন্ধু হয়েছিল আমাদের বাড়ির অজস্র গাছগাছালি আর ছোট্ট একটা বাছুর, নাম ছিল তার পূর্ণিমা।
সেই গল্প অন্য একদিন বলবো। আমার এই পরিচিত জগৎ থেকে একসময় মাসখানেকের জন্য আমায় নির্বাসনে যেতে হতো। কালিয়ারিতে চাকরি সূত্রে সেখানে বাবাই থাকতেন কোয়ার্টারে। যখনই সেখানে যেতাম তখনই বাবাইয়ের অফিসের বন্ধুদের মধ্যে বিতর্ক তৈরি হতো। তারা বলাবলি করতেন, চৌধুরীদা প্রতিবার মেয়েটাকে বাড়িতে রেখে আসে আর এই ছেলেটাকে নিয়ে আসে। বাবাই বারবার বোঝানো সত্ত্বেও তাঁরা বিশ্বাস করতে চাননি। শুধু বাবাইয়ের বন্ধুরা নয়, আমার জেঠুর বন্ধুরাও আমায় নিয়ে বাজি ধরেছিল, যদিও সে সবই মজার ছলে। কিন্তু যাকে নিয়ে মজা চলছিল তার কি ভালো লাগছিল? ক্লাস ফাইভে যখন গার্লস হাই স্কুলে ভর্তি হওয়ার সময় এলো, তখন ছেলে সাজার পালা সাঙ্গ হলো। সেই প্রথম মা আর বাবাই আমাকে দোকানে নিয়ে গিয়ে খুব সুন্দর দুখানা মেয়েদের জামা কিনে দিলেন। সেই প্রথম মেয়েদের জামা পরে আমার ঠিক কীরকম মনে হয়েছিল তার এতদিন পরে মনে নেই। প্রাইমারি স্কুলে পড়ার সময় বান্ধবীর তুলনায় বন্ধু তাও দু চারখানা হয়েছিল, কিন্তু হাই স্কুলে গিয়ে আমি আরও নীরব হয়ে যাই। চারিদিকে শুধু অফুরন্ত মেয়ে, সারাক্ষণ কলকল কলকল করেই যাচ্ছে। গোটা ক্লাসের মধ্যে আমি একমাত্র বোবা, নীরব, বন্ধুহীন। বুঝতে পারতাম না ওরা কি এত বলে, কি এত গল্প করে। সেখানেও আমি বড় বেমানান হয়ে গেলাম। সকলেই সহপাঠী হলো, বন্ধু কেউ হলো না। ক্লাস সেভেন পর্যন্ত আমার বাবা আমাকে জোর করে সেলুনে নিয়ে গিয়ে চুল কাটাতেন, একেবারে বয়েস কাট যাকে বলে। একদিন আমার দাদা আমাকে আর বাবাইকে খুব বকল। বাবাইকে বলল, এত বড় মেয়েকে তুমি ছেলেদের সেলুনে নিয়ে যাচ্ছ চুল কাটাতে? তারপর আমার দিকে তাকিয়ে, আর তোরই বা বুদ্ধিশুদ্ধি কবে হবে? আমি নির্বুদ্ধিতার যে কি কাজ করলাম বুঝতেই পারিনি। চুল কাটার স্থান পরিবর্তন হলো, সেলুন থেকে সোজা পার্লার। কিন্তু হলে হবে কি, চুল কিন্তু বাড়ার সুযোগ কোনোদিনই পেল না। অর্থাৎ মেয়েদের পোশাক পরলেও পুরোপুরি মেয়ে হওয়া হলো না। সাজগোজ তো দূর অস্ত। বয়েজ কাট চুলের জন্য সহপাঠীরা আমায় খ্যাপাতো। প্রতিদিন আমাকে এই হেনস্থার মুখোমুখি হতে হতো। তারপর যখন ক্লাস নাইনে উঠলাম তখন এলো শাড়ি পরার পালা। বাকি সহপাঠীদের দেখতাম কি সুন্দর করে সবাই শাড়ি পরেছে, সেখানে আমি কোনো রকমের শাড়িটা গায়ে পেঁচিয়ে চলে যেতাম। একটুখানি চুলে ছোট্ট একটা ঝুঁটি বেঁধে স্কুলে যেতাম। সেই নিয়েও বন্ধুদের হাসাহাসি পেট ভরে নিঃশব্দে হজম করেছি। তারপর একটু একটু করে সৃজনে মননে মেয়ে হয়ে উঠতে লাগলাম। আমার সেই বাড়ন্ত বেলায়, শরীর মনের দ্রুত পরিবর্তনশীল বেলায় পাশে কাউকে পাইনি, মা কেউ নয়। ভীত হরিণীর মতো সব সময় সসংকোচে থাকতে থাকতে কখন যে নিজেই নিজের বন্ধু হয়ে উঠেছিলাম টের পাইনি। বড়বেলায় মাকে প্রায় বলতে শুনেছি, ছোট থেকে ছেলে সাজিয়ে ভাব ভাবটাও ছেলেদের মতো হয়ে গেছে।
কৈফিয়তটা আমারও জানতে বড্ড ইচ্ছে করে। কেন সেদিন আমায় নিয়ে পুতুল খেলা হয়েছিল? কেন একটা আপাতমস্তক মেয়েকে ছেলে সাজিয়ে ছেলে না হওয়ার দুঃখটা পূরণ করা হয়েছিল? কেন আমাদের সমাজে মেয়ে হয়ে জন্মানোটা আজও অপরাধের? সন্তান হিসেবে ছেলে না হলে আজও কত বাড়ির বউকে প্রাণে মেরে ফেলা হয়। ছেলে মানেই তো বংশের প্রদীপ, তাই না? মেয়েরা তো বংশের প্রদীপ হতে পারে না। কিন্তু আজকে আমাদের সমাজের পরিসংখ্যান, আমাদের বাড়ির পরিসংখ্যান কিন্তু অন্য কথা বলে। ছেলেদের পাশাপাশি এই বাড়ির মুখ উজ্জ্বল করায় মেয়েদের ভূমিকা কোনো অংশে কম তো নয়ই, বরং অনেক বেশি। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে অন্তরা চৌধুরী, পাঠে জয়তী। ধন্যবাদ।